আমরা আলোচনা করব মূলত একটি প্রিভার্স কোশ্চিন এরপরে আলোচনা করব কোন কোন টপিকস পড়লে আপনি শত প্রশ্ন কমন পাবেন বাংলার জন্য সন্ধি সমাজ বিপরীত শব্দ এক কথা প্রকাশ বানান বাগধারা সমার্থক শব্দ কারক সাহিত্য এই টপিকগুলো যে কোনো বই থেকে আপনি পড়ে নিতে পারেন বা আমাদের পিডিএফ থেকেও পড়ে নিতে পারেন গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত এ টু জেড শেষ করে যাওয়ার চিন্তা ভাবনা করবেন এখান থেকে আপনার গণিত প্রশ্ন আসবে ইংরেজির জন্য আইডাম ফ্রেজ ভয়েস জেন্ডার নাম্বার ন্যারেশন চেঞ্জিং সেন্টেন্স ট্রান্সলেশন প্রিপোজিশন রাইট প্রিপোজিশন আর্টিকেল রাইট ফর্ম অফ ভার্ব এই টপিকগুলো আপনার বই থেকেও পড়ে যেতে পারেন যে বই থেকে পড়ে যেতে পারেন অথবা আমাদের পিডিএফ থেকেও পড়ে যেতে পারেন এখন আপনাদের অনেকেরই প্রশ্ন আমাদের কোন কোন বিষয়ের উপর থেকে প্রশ্ন আসবে এই বিষয়টা বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান এই চারটা টপিক্স থেকে আপনাদের প্রশ্ন আসে সাধারণত দেখা যায় বাংলা দশ মার্কের ইংরেজি দশ মার্কের গণিত 10 মার্কের সাধারণ জ্ঞান 10 মার্কের এভাবে প্রশ্ন আসতে পারে অথবা 15 মার্কের 15 মার্কের 15 মার্কের অথবা 20 মার্কের 20 মার্কের 20 মার্কের এরকম করে প্রশ্ন আসে অর্থাৎ আপনাদের এই চারটি টপিকস থেকে প্রশ্ন আসবে অনেকেরই প্রশ্ন কোন বইগুলো পড়লে আমি শতভাগ প্রশ্ন কমন পাবো সে ক্ষেত্রে বাংলার জন্য বড ব্যাকরণ ইংলিশের জন্য মাস্টার গণিতের জন্য গণিত নবম দশম গণিত অথবা এই গণিতটা আর সাধারণ জ্ঞানের জন্য

একশো টাকা আর বইয়ের প্রাইস যদি বলেন যে বইগুলো কত পড়বে বই হয়তো বা দুই টাকা প্লাস আপনাদের পড়বে সেক্ষেত্রে আপনাদের লাইব্রেরিতে যোগাযোগ করতে হবে এখন আমরা আলোচনা করব ফিভার্স একটি ব্যাংক আপনাদের প্রশ্ন কেমন আসে যেমন এই প্রশ্নটা ছিল সময় দেওয়া হয়েছিল এক ঘন্টা সত্তর মার্কের লিখিত প্রশ্ন ছিল আপনারা লিখিত বলতে যে বোঝান যে অনেক কিছু আসবে তা না লিখিত প্রশ্ন বলতে এরকম শর্ট কোশ্চিন রিটার্ন পদ্ধতি যেমন জেরুজালাম কোথায় অবস্থিত ইসরায়েলে কোন পাখি বৃষ্টি পানি ছাড়া অন্য পানি পান করে না চাতক পাখি বাগধারাগুলো অর্থ সব বাক্য রচনা করুন খয়ের খা মানে তো তোষামতকারী লেফার দস্ত মানে পরিপাটি ঈশ্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রতুত্বপূর্ণ রচনাটি প্রতুত্ব উপকার রচনাটি কোন মহাকাব্য থেকে সংকলন করা হয়েছে আখ্যান মঞ্জুরি লেখক প্রথম প্রমোদ চৌধুরী পৈতৃক নিবাস বাংলাদেশের কোন জেলায় অবস্থিত এটা পাবনা জেলায় অবস্থিত সুশিক্ষিত লোক মানে সশিক্ষিত কোন লেখকের প্রমন্ধের উক্তি এটা প্রমোদ চৌধুরীর লেখা বই পড়া প্রবন্ধ থেকে না হয়েছে সঠিক বানান লেখুন বিবিশিকা। এক কথায় উত্তর লেখুন যার উপস্থিত আছে হচ্ছে হচ্ছে পানি বিয়ে শহীদুল্লাহর কোন প্রবন্ধে উল্লেখ করা হয়েছে এটা এটা উল্লেখ করা হয়েছে পল্লী সাহিত্য নামে একটি প্রবন্ধে অংশ ও অংশ শব্দ গুচ্ছের অর্থ কি এর অর্থ অংশ অর্থ ভাগ আর অংশ অর্থ কাজ এদের জ্ঞান দাও প্রভু এদের ক্ষমা করো এ উক্তিটি কার হরদত মোহাম্মদ সাল্লাহ আলহিউদ সাল্লামের মেক সেন্টেন্স উইথ দ্য মিনিং মোর অর লেস কম বেশি উইদাউট ফেস অবশ্যই স্লো ক্যাশ অলস ব্যক্তি হ্যার অ্যান্ড দেয়ার সর্বত্রই রাইট দ্য পুরার ফর্ম অব দ্য ফলোয়িং ওয়ার্ড এই ওয়ার্ডগুলোর পুরার ফর্ম লিখতে হবে স্টোরি স্টোরিজ আর্মি আর্মিজ ডেটম ডেটা সিলেবাস সিলেবি

যে বিষয়টা এটা ব্যক্তিবাচক ব্যক্তিবাচক থাকলে এখানে কোনো পরিবর্তন হবে না এখানে ডু ডুই বসবে হোয়াইল হোয়াইলের পরে যে ভার্বটা বসবে ওই ভার্বটার সাথে আইন যে যোগ করে দিলেই হবে তাহলে ওয়ার্ক আছে ওয়ার্কিং হবে এই ছিল প্রশ্ন এরপরে আসি ও নেদার হি নর হিজ ফ্রেন্ড টু হ্যাভ অ্যাটেনশন দ্য ফাংশন এইখানে আমরা নরের পরে যে অংশটা আছে এটা আমাদের সাবজেক্ট হবে হিজ ফ্রেন্ডস যেহেতু থার্ড পার্সন মানে বহু বসন এই বহু বসনের জন্য এখানে কি বসবে

he is expert expert এর পরে in বসে expert in একটি বই এর মূল্য 24 টাকা ওই মূল্যের বই তৈরি ব্যয় এর 80% বাকি মূল্য সরকার ভর্তুকে দেয় থাকে সরকার প্রতি বই এর কত টাকা ভর্তুকে দেয় আমরা ক্যালকুলেশন করলে এর উত্তর আসবে 6 6 টাকা এটা ক্লাস 10 এর গণিত কিন্তু 6 টাকা উত্তর আসবে আমরা চেষ্টা করব নবম দশম শ্রেণীতে অর্থাৎ আমরা হাই স্কুলে যেভাবে গণিতগুলো করে সমাধান করছি ঠিক সেভাবে গণিত টোটাল করে সেরে উত্তর বের করব আদারওয়াইজ যদি আমরা শুধু উত্তর লিখে আসি তাহলে মার্কস কিন্তু পাবো না আমরা এইভাবে ডিটেইলস কোয়ারার পরে উত্তর যেটা আসবে সেটা উত্তর লিখব এরপর যে বীজগণিতগুলো থাকে এই বীজগণিতগুলো ক্লাস 10 এর হুবহু বই থেকে তুলে দেওয়া হয় এটা কিন্তু ক্লাস 10 এর ত্রিকোণম‍্যা ত্রিকোণমিতিটা এটাও ক্লাস 10 এর ত্রিকোণmetry গণিত এরপর যে সংখ্যাগুলো থাকে এটা অষ্টম শ্রেণীর জনসম্মত কোণ সরল কোণ থেকে হুবুক তুলে দেওয়া হয়েছে বর্তমান কার বয়স কথা এটা ক্লাস এইট এর গুণ একটা হুবুক তুলে ধরা হয়েছে এখানে বর্তমান পুত্রের বয়স এগারো বছর আর বর্তমান পিতার বয়স বত্রিশ বছর ছিল ক্যালকুলেশন করলে এই উত্তর এবার সাধারণ বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের ইন্টারনেট সেবা দাতা প্রতিষ্ঠানের নাম কি স্টারলিং মহাকাব্য শাহানামা রচিতাকে এটা মহাকবি ফেরদোসি ওজন স্তরের রং কি গাঢ় নীল আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটি কে রচনা করেন এ গানটি সাংবাদিক আব্দুল গাফার চৌধুরী রচনা করেন এইচটি টিপি এর পূর্ণরূপ কি হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল এই ছিল আপনাদের প্রশ্ন দেখুন এই যে এখানে সাধারণ জ্ঞানের প্রশ্ন এরকম গণিতের প্রশ্ন এরকম ইংরেজির প্রশ্ন এরকম আর বাংলার প্রশ্নগুলো কিন্তু এরকম আসে আপনাদের কিন্তু বলেইছি যে আপনাদের এই টপিক্সের বাইরে আর কিছু পড়তে হবে না এই টপিকগুলো ভালো করে পড়ে যাবেন নিজস্ব বই থাকলে সেখান থেকেও পড়তে পারেন আমাদের পিডিএফগুলো সংগ্রহ করে নিয়েও পড়তে পারেন এখন অনেকের প্রশ্ন এই বইটা আর এই বইগুলোর মধ্যে পার্থক্য কি এই বইগুলোতে বিস্তারিত দেওয়া আছে এখানে এইখানে যে আলাদা আলাদা বইগুলো আছে এগুলোতে বিস্তারিত দেওয়া আছে আর এটাতে কিন্তু বিস্তারিত দেওয়া এখানে পশ্চিম ব্যাংক আছে আর অল্প অল্প কিছু বাংলা ইংরেজি গণী সাধারণ কেন একটা মোটামুটি আলোচনা করা আছে এটা পড়লে হয়তো সেভেন্টি পার্সেন্ট প্লাস প্রশ্ন কমন পাবেন কিন্তু এখানে সবগুলা পড়লে কিন্তু একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এখানে শেষ করছি সবার জন্য শুভকামনা রইল আল্লাহ হাফেজ